এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। আপনারা দেখছেন মজার নাটক বুনো ওল বাঘা তেঁতুল।
মালতী মাসি আমার নাম, এর বাড়ির কথা ওর বাড়ি লাগানোই তো আমার কাম।
আমার
কার বাড়ির খবর কার বাড়িতে লাগালি রে মালতী? এই তো এসে গেছে ডেঞ্জারাস মাল। এই যে বাবুর মা, আমি আসবো না কাল। বাবা, একেই তো দেরি করে এলি, তার উপরে সেই ছুটির কথা কেন? তা কোথায় মরতে যাবি কাল? কাল যাবো সিনেমা উইথ my Madna. বাবা, তা এতদিন তো ছিল ভোলা, আজ আবার মদনা? হ্যাঁ, ভোলা আমায় দিয়েছে ধোকা, তাই আর ভুল করিনি, ধরেছি এক পয়সাওয়ালা মদনা কাকা। হ্যাঁ, হয়েছে হয়েছে মদনা কাকা, যা তো কাজ করতো তখন থেকে সেই খালি মুখে এটা ঘষছে ওটা ঘষছে, কাজের কোনো বালাই নেই। এই যা তো, তুই কাজ করতো আগে। ঠিক আছে ঠিক আছে যাচ্ছি। হুম। হরি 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 হরি। বলে কি হলো নাকি? অত কাশছো কেন? আদার কুচি টুচি ডালে দাও না বাপু, বিছানার তলাতেই তো আছে।
বসে পড়।
ভগবান, যেই আমি সকালবেলা একটু কৃষ্ণ নাম শুরু করব, অমনি তখন আমার কৃষ্ণ খেকর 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 খেকর। কত বলি, এই একটা সময় একটু চেপে চুপে থাকো, না হয় কলতলায় গিয়ে বসো। এই একটা সময় একটু রেহাই দাও আমায়, তারপর তো সারাদিন পড়ে আছে, প্রাণ ভরে তোমার বোমা ফাটিও।
হ্যাঁ, চেপে চেপে থাকো, এই সময় আমার প্রাণান্তকর অবস্থা হয়, চেপে চেপে থাকো। কেন তোমার চাপা যায় না? সকালবেলা সঙ্গীত চর্চা।
যেমন খেকুড়ে চেহারা তেমন কামড় মারা কথা। এই দেশে তো কত বুড়ো মানুষ আছে, কে এর মতো হেঁচে টেসে একটা হচ্ছে গো? ওই তো ওই তো আছে জিতু বাবু, সেও তো বুড়ো মানুষ, দেখলে বোঝা যায় ভক্তি শ্রদ্ধা হয়।
আবার আবার সেই জিতু হারামজাদা।
দেখেছো, ছোটবেলার বন্ধুকে তুমি হারামজাদা বললে? তোমার কোন বাড়া ভাতে ছাই দিয়েছে শুনি?
ছাই নয়, ছাই নয়, মালা মালা। কেন তোমার মনে নেই সুন্দরী শিউলি তলায় সন্ধেবেলায় ও তোমার খোপায় মালা জড়িয়ে দেয়নি?
উমা উমা উমা, সে তো কতকালের কথা। তখন তো আমার সবেমাত্র বিয়ে হয়েছে, আর তখন তো এই পাড়ার সুন্দরী বউ বলতে শুধু আমি। ছেলেদের নজর তো পড়বেই, আর জিতু বাবু তো তখন উঠতি বয়স।
হ্যাঁ হ্যাঁ, তোমার জিতু বাবু তখন উঠতে বয়স, আর আমার তো তখন পড়তে বয়স।
তা মনে করে দাওনি কেন মালা জড়িয়ে?
ছাড়ো ছাড়ো, বাজারটা করে নিয়ে আসি।
এই বাজারে যাচ্ছ যাও, তবে মাছ কিন্তু আনবে বেলে। জিতু বাবু বেলে মাছের ঝোল খেতে চেয়েছে।
আবার সেই জিতু, আমি শিঙি আনবো।
বেলে বেলে বেলে
বলেছি না শিঙি?
এই বলছি না বেলে।
হ্যাঁ বেলে, আসলে কোনো মাছই না, তুমি খেলে নাই বা খেলে বেলে। শিঙি খাও গিন্নি, রক্ত হবে।
তা ও তুই যখন রক্ত খাওয়ার শখ, ব্লাড ব্যাংকে গিয়ে খাও না, রক্ত চোষা কোথাকারে। থাক থাক, তুমি শিঙিয়ে এনো, ও বেলে তুমি হজম করতে পারবে না।
কি আমি হজম করতে পারবো না? তা কি হজম করতে পারবে শুনি তোমার এই জিতু বাবু? চেষ্টা করবো, আমি চেষ্টা করবো হজম করার, যে আমি বেলেই আনবো।
ওমা জিতু বাবু যে আসুন আসুন,
হ্যাঁ বৌদি, গোপেকে দেখলাম রেগে রেগে বাজারে যেতে।
ছাড়ুন তো, আপনি আসুন।
হ্যাঁ বৌদি, এটা
ওমা তাই বুঝি, এটা আমার জন্য। আসুন আসুন, চা খাই।
আস
গোপেদা, এত দেরি করলে যে আমরা তাস নিয়ে বসে আছি।
তো রেগে কেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার তো বউ মরে গেছে, বউয়ের জ্বালা বুঝবা কি করে? ওটা বউ, বউটা আস্তে একটা রাক্ষসী।
এ গোপেদা, আমারটা তো পেতনি।
আরে গোপেদা, আমারটা তো শ্যাওড়া গাছে শাকচুন্নি।
আরে আরে, তোমাদের যে কাজটা বলেছিলাম করেছো কিছু?
আরে গোপেদা, আমরা তো ছিটকে চোর না, কিডন্যাপ টিডন্যাপ করি না।
আরে গোপেদা, আপনি একটা বাঘা তেঁতুল দেখুন।
বাঘা তেঁতুল?
যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল।
আপনার ছেলেকে বিয়ে দিয়ে একটা বৌমা আনুন।
ওই হ্যাবলাকে কে বিয়ে করবে?
আরে বিয়ের আগে তো হ্যাবলা ক্যাবলাই থাকে, বিয়ের পরে সবাই পুরুষ, এটা যেমন আমি। ভেবে দেখুন, ভেবে দেখুন, আজকে মনে হচ্ছে তুমি আর খেলবে না, তোমার ভাবছো মনে হচ্ছে। চ চ চ, খেলবো না।
বুনো ওল আমার বাঘা তেঁতুল পেয়েছি।
কি রে গোপে, কি বিড়বিড় করছিস?
আরে চ চ, হাবুলের বিয়ে দেবো শিবপুরে।
হ্যাঁ, শিবপুরে তোমার শ্বশুর বাড়ি।
আরে বলছি চ।
চুলকুনি ভাই চুলকুনি, চুলকুনি ভাই চুলকুনি, এ ওখানে হয়, এ ওখানে হয়, চুলকুনি ভাই চুলকুনি। ও মা, চুল কাটছে, চুলকে দাও।
কি হলোটা কি বাবা?
চুল কাটছে।
তা কতদিন সাবান মাখিস নি বাবা?
এই তো দেড় মাস, তুমি তোমাকে দাও না।
আচ্ছা বাবা, আজকে ভালো করে সাবান মাখিয়ে স্নান করিয়ে দেবো, ঠিক আছে?
হুম
বেবি, ও বেবি, আমার সোনা মনা বেবিটা কই গো?
এখানে কি করছিস?
বেবি? কে বেবি? এই এখানে কোনো বাচ্চা টাচ্চা থাকে না, আপনি ভুল ঠিকানায় এসেছেন। এই যান তো, যান এখান থেকে। এই আপনার কি মনে হচ্ছে আমি এখানে বাচ্চা খুঁজতে এসেছি নাকি? আমি আমার বেবিকে খুঁজতে এসেছি। আর এছাড়া এটা কি গোপীলাল দাসের বাড়ি? আগে আমি ওনার ছেলের বউ। ছেলের বউ? এ বলে কি? এই তোমার মাথাটা ঠিক আছে না গেছে? আমার ছেলের তো এখনো বাবা বিয়ের বয়সই হয়নি, আর সে কিনা বলে আমার ছেলের বউ। এই তোমার কাছে কোনো প্রমাণ টমাণ আছে নাকি? হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে তো, আমার কাছে ম্যারেজ সার্টিফিকেট আছে। আর এছাড়াও আসার আগে আমি আপনার নামে থানায় ডায়েরিও করে এসেছি। ডায়েরি করেছো আমার নামে? কেন বাপু? আপনি যা ডেঞ্জারাস পিস, আমার বিয়ে তো বন্ধ হতেই দিতেন না, আর পরবর্তীতে অত্যাচার করবে না তার কোনো ঠিক আছে? তাই আর কি। এই সরুন তো সরুন। এই তো আমার বেবি। এই বাবু, তুই একে চিনিস? বলো বেবি, তুমি আমাকে চেনো না?
বেবি বাবু, বেবি বাবু, মা আমি একে চিনি না মা।
কি তুই আমাকে চিনিস না?
হুম।
চার বছর ধরে প্রেম করার সময় বয়স হয় না আমাকে।
ও, চার বছর প্রেম করেছিলাম না মা, এটা তোমার বৌমা।
কি বাবু, এটা কি করেছিস?
বিয়ে বিয়ে।
হায় রে বাবু, তুই কি করলি? এই সরুন তো সরুন, আজকে থেকে আমি এখানেই থাকবো। আমার খুব খিদে পেয়েছে, যান কিছু রান্না করে আন। Laila, my name is Laila, মনে রাখ। লাইলা এটা কি হয়? আমার কত বড় সর্বনাশ হলো গো! আমার সাদা সিধে হাবলুটাকে কোন ডাইনি এসে বশ করলো গো। ওগো তুমি কোথায় গেলে গো?
বস শুরু করেছে। আরে কি হলোটা কি তোমার এখানে? কি তোমার জন্য কি আবার একটা কাকপক্ষী ওখানে বসতে পারবে না? বাজারটাও তুলে দেবে তুমি এবার মনে হচ্ছে।
ওগো তোমার ছেলে কি সর্বনাশ করেছে গো?
ও ভালো করেছে। কি করেছে নাকি তাহলে?
আরে তোমার ছেলে বিয়ে করেছে।
কি বিয়ে করেছে?
নয় আর বলছি কি গো, এক ডাইনি আমার সাদা সিধে হাবলুটাকে বশ করেছে গো।
হ্যাঁ হ্যাঁ, তুমি যেমন আমার বস করেছিলে কুড়ি বছর আগে।
কি বলছো তুমি?
আরে চলো চলো, তুমি বৌমাকে দেখে আসো, চলো চলো চলো।
ওগো আমার কত বড় সর্বনাশ হলো গো। আরে আমার ছেলেটার কি সর্বনাশ হলো গো, আমার ছেলেটার কি সর্বনাশ করলো ভগবান। ও বাবা, এ কি দেখছি? এ মহিলা এতদিন লোককে কাঁদাতো, এ এখন নিজে কাঁদছে। যাই খবরটা নিয়েই আসি। যতই হোক মালতী মাসি আমার নাম, এর বাড়ি কথা ওর বাড়ি লাগানোই তো আমার কাম। মা, কাঁদছেন কেন? শুনলাম বাড়িতে নতুন বৌমা এসেছে, এবার তো দুটো লক্ষ্মী ভান্ডার, মা লক্ষ্মী উইথ লক্ষ্মী ভান্ডার, কর করে দু হাজার। এসে গেছো কাটা খায় নুনে ছেড়ে দিতে। এদিকে আমার ছেলে আমি মরে যাচ্ছি, আর ও এসে এই লক্ষ্মী ভান্ডার দেখাচ্ছে। এই যা তো তুই কাজ করতো, যত সব লোকের ভালো করতে নেই। এই ক্যামেরাটা ঠিক করে ধরো না।
বকছো কেন? ধরছো তো।
এই হ্যাবলাটাকে নিয়ে আমি মরলাম।
হ্যাঁ
স্টার্ট হয়েছে।
হুম
লেলা মে লেলা ऐसी হুলেলা।
জোরে জোরে।
এই বলি কি হচ্ছে নাকি এখানে?
এই তুমি ওদের কোথায় আছো? দেখে এসো।
সকালবেলা বাড়ির বউ কোথায় একটু ভগবানের নাম করবে তা নয়, ক্যামেরা অন করে পাছা ধলিয়ে যাচ্ছে, নিজেও নাচছে আমার ছেলেটাকেও নাচাচ্ছে।
এই আমাকে বলছেন কেন? আপনার ছেলেকে বলতে পারছেন না?
আপনার ছেলে তো এই নাচ দেখে এই বাড়িতে নিয়ে এসেছে।
আমি যে কত বড় ইনস্টাগ্রাম স্টার।
কি কি কোন গ্রামের স্টার?
ওটা ইনস্টাগ্রাম, অশিক্ষিত।
অশিক্ষিত? আমি অশিক্ষিত? ভুল করেছি, ভুল করেছি। তোমার মতো নাচন্দরীকে এই বাড়িতে আনাই আমার ছেলে সব থেকে বড় ভুল হয়েছে। এই আপনি কি বললেন? আমি নাচন্দরী? আর আপনি কি? আপনি তো কুটনি বুড়ি, সারাদিন বাংলা সিরিয়াল দেখবে আর শাশুড়ি ভিলেনগুলোর মতো আমার পেছনে কাঠি দেবে। কি আমি কুটনি বুড়ি? তুমি কি? হ্যাঁ তুমি কি? না আছে রূপ না আছে গুণ, যেন মস্ত একটা কানা বেগুন। কি বললে না আমি কানা বেগুন? আর আপনি কি? আপনি তো বাজারের সাথে মূলা। কি কেমন বৌমা, শাশুড়িকে বলে সাদা মূলা। বাবু তোকে আজকে একটা ভিত করতেই হবে, হয় তোর বউ এই বাড়িতে থাকবে নয় আমি। এই তুমি বেরো আমার বাড়ি থেকে, বেরো, চলো বেরো আমার বাড়ি থেকে, চলো। আমাকে ছাড়ো, আমি কিন্তু পুলিশকে ফোন করবো। পুলিশ তাড়াতাড়ি আসুন, আমার উপর খুব অত্যাচার হচ্ছে। পুলিশ দেখাচ্ছে, পুলিশকে ফোন করলে যেন পুলিশ চলে আসবে। যত সব। এই বেরো আমার বাড়ি থেকে।
My name is Singham. Mainamati Das, আপনার কলগেটে কি নুন আছে?
আগে কলগেটে নুন? এই মানে আগে না তো।
চলুন চলুন, আমি সব জানি। আপনি আপনার বৌমার উপর অনেক অত্যাচার করেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান নিয়ে যান, খুব অত্যাচার করে আমাকে। না না, আমি তো বৌমাকে আদর করছিলাম, আর বৌমা তো আমার ঘরে লক্ষ্মী।
চলুন চলুন, আমাদের সময় নেই, আমাদের অল্প টাকা দিয়ে ভাড়া করা হয়েছে।
হ্যাঁ মানে?
চলুন চলুন, তাড়াতাড়ি চলুন, আমাদের এত সময় নেই হাতে।
ওগো তুমি কোথায় গেলে গো?
পুলিশ কাকু, পুলিশ কাকু, আমার মাকে ধরে নিয়ে যাওনি পুলিশ কাকু। আমার পুলিশ কাকু মারলো।
ওগো তুমি কোথায় গেলে গো? আমাকে ধরে নিয়ে যাচ্ছে। ওগো তুমি কোথায় গেলে? আমাকে ধরে নিয়ে যাচ্ছে, এদিকে তুমি নাক ডেকে ডেকে ঘুমোচ্ছ। এই তুমি কোথায় গেলে?
কি জ্বালায়, আর ভালো লাগে না, একটু ঘুমাতেও দেয় না।
ওগো আমাকে ধরে নিয়ে গেল গো।
আরে তোমার হচ্ছেটা কি? কি হলো?
আরে আমাকে ধরে নিয়ে যাচ্ছে, দেখো না। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আরে আরে তোমাকে কোথাও ধরে নিয়ে যাবে না। বাচ্চা বিচ্ছু তোরা যা, তোমাকে কোথাও নিয়ে যাবে না, তোমাকে একটু জব্দ করার জন্যই আমরা এগুলো করছিলাম।
মানে?
মানে আরে ও তো আমাদের ল্যালা মা, জিতু বাবুর মেয়ে গো।
হ্যাঁ হ্যাঁ, আমি জিতু সান্যালের মেয়ে লায়লা।
আরে বৌদি মারা যাওয়ার পর ওকে সেই মামা বাড়িতে রেখে আসা হয়েছিল।
ও
বোঝাচ্ছিলাম এখনকার মেয়েদের পিছনে লাগলে কি পরিণতি হতে পারে, তাই বলি নিজে একটু ঝগড়াটা কমাও আর ছেলেটাকে একটু বড় হতে দাও, সেটা তো বিয়ে থাওয়া দিতে হবে না কি?
কি, তার মানে আমার হাবলুর এখনো বিয়ে হয়নি? জয় মা কালী, জয় মা কালী।
অত খুশি হয়েও না, হয়নি কিন্তু হবে। ওই হাবুলের সাথে আমি ল্যালা মায়ের বিয়ে দেবো। ল্যালা মাই পারবে তোমাকে ওই হাবুলকে জব্দ করতে। তুমি যেমন বুনো ওল, ল্যালা মাও তেমন বাঘা তেঁতুল। এ নয়, হ্যাঁ।
হ্যাঁ।